আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এটা হলো tecno camon 40 pro 5g। Tecno Camon 40 pro মার্কেটে আসছে এন্ড মার্কেট থেকে ভেনিশও হয়ে গেছে। মানুষ অনেক কেনার চেষ্টা করছে, বাট তারা মার্কেটে ওইটা অ্যাভেলেবেল রাখে নাই। আমার শোরুমে অনেকে আসছে, ভাই আমি Camon 40 Pro কিনবো, কিস্তিতে নেওয়ার জন্য আসছে, বাট আমরা দিতে পারি নাই। সো তারা ওইটা অ্যাভেলেবেল না করে তারা ওইটার একটা 5G version release করছে। তাহলে আপনাদের কোয়েশ্চেন থাকতে পারে যে 28,000 টাকার যে ফোনটা ছিল Camon 40 Pro, সেটারই কি শুধু 5G version ছাড়ছে নাকি এটাতে আরো কিছু ইমপ্রুভমেন্ট আছে? যদি সত্যি কথা বলি তাহলে এটাতে আরো কিছু ইমপ্রুভমেন্ট আছে এন্ড খুব ভালো জায়গায় ইমপ্রুভমেন্ট আছে। বেশ কিছু জায়গায় আমার কাছে খটকাও লাগছে, কারণ 34,999 35,000 টাকার ফোন এটা। সো এই বাজেটে আরো বেশ কিছু জিনিস হওয়া উচিত ছিল, আবার যে জিনিসগুলো আছে সেগুলো অনেক ইন্টারেস্টিং। সো ভালো খারাপ সবকিছু নিয়ে আলোচনা করবো আজকের এই ইন ডেপথ রিভিউতে। তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি রবিন, আপনারা দেখছেন mobile Bari। চলুন শুরু করা যাক। শুরুতে আমার ধন্যবাদ দিতে চাই গাজীপুর চৌরাস্তার মোবাইল হাট শোরুমকে, যারা আজকে এটা আমাদের কাছে পাঠিয়েছে। তাদের কাছে tecno সহ ইনফিনিক্সের ফোনও পাওয়া যায় এন্ড এগুলো সব কিস্তিতে পাওয়া যাচ্ছে। আপনারা নিতে চাইলে ডিসক্রিপশনে তাদের নাম্বার এন্ড পেজ লিঙ্ক দিয়ে দিব, আপনারা তাদের কাছ থেকে কিস্তিতে এই ফোনগুলো নিতে পারেন 9 মাসের সহজ কিস্তিতে। তো শুরুতে যদি আমরা unboxing টা দেখি তাহলে সুন্দর এই বক্সটা খুললে প্রথমে ফোনটা পেয়ে যাবেন। এন্ড ফোনটা ডিজাইন তো আগে থেকে আপনারা চিনেন, সুন্দর ডিজাইন। এটা সাইডে রাখলে খুব সুন্দর ফোনের মতোই একটা ব্যাক কভার আপনারা পাবেন এন্ড ব্যাক কভারের কোয়ালিটিও কিন্তু মোটামুটি ভালো ছিল। এটা সাইডে রেখে একটু নিচে নামলে আপনারা কিছু পেপার ওয়ার্ক এন্ড সিম ইজেক্টর পেয়ে যাবেন। এগুলো সাইডে রাখলে একটা 45 ওয়াটের অ্যাডাপ্টার আছে, একটা টাইপ সি কেবলও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। সেগুলো সাইডে রেখে যদি আমরা ফোনটা নিয়ে কথা বলি তাহলে প্রথমে ফোনটার ডিজাইন আপনারা দেখবেন এন্ড ফোনটার ডিজাইন চেনা একটা ডিজাইন। তাদের 40-এর সবগুলো ফোনে কিন্তু একই ডিজাইনই আসছে এন্ড এটা খারাপ না। তারা যে গ্রিন কালারটা রিলিজ করেছে সেইটা আমার হাতে এন্ড এটা হাতে খারাপ লাগে না। যদিও প্রথম প্রথম আমার কাছে এটার যে সাইডে একটু বাড়ানো, মানে একটু বাড়ানো আছে, যার কারণে হাতে ধরতে একটু সমস্যা হচ্ছিল, বাট এখন আর ওই সমস্যাটা আমি ফিল করি না, অভ্যাস হয়ে গেছে আসলে। সো ডিজাইন আপনাদের পার্সোনাল প্রেফারেন্স, এটা ভালো লাগছে কি খারাপ লাগছে সেটা আমাকে জানাইতে পারেন। তার সাথে আমরা আশপাশে নজর দিই তাহলে বটম সাইডে আপনারা একটা স্পিকার গ্রিল পাচ্ছেন, একটা মাইক্রোফোন পাচ্ছেন, একটা USB type C port পাচ্ছেন এন্ড পেয়ে যাচ্ছেন সিম ট্রে। এখানে কোনো হেডফোন জ্যাক নাই, ভাইবেন না আমি হেডফোন জ্যাক নিয়ে কথা বলবো, কোনো হেডফোন জ্যাক নাই এখানে। আর এটার মধ্যে আপনারা জাস্ট দুইটা ন্যানো সিম কার্ড ঢুকাইতে পারবেন, এছাড়া কোনো মেমোরি কিন্তু এক্সপেন্ড করতে পারবেন না। তাছাড়া রাইট সাইডে আপনারা volume rocker and power button পেয়ে যাচ্ছেন। লেফট সাইডে আপনারা একটা অ্যাকশন বাটন পাচ্ছেন, যেখানে আইফোনের মতো আপনারা কিছু অ্যাকশন সিলেক্ট করে রাখতে পারবেন। আর টপ সাইডে আপনারা বেশ কিছু জিনিস পাচ্ছেন। প্রথমত একটা স্পিকার পাচ্ছেন, সেকেন্ডারি স্পিকার, ডলবি অ্যাটমস এখানে লেখা আছে, মানে ডলবি অ্যাটমস এটা সাপোর্ট করে, ডুয়াল স্টেরিও স্পিকার যেহেতু, আর স্পিকারের সাউন্ড কোয়ালিটি কিন্তু ভালো। তাছাড়া উপরের দিকে আয়ার ব্লাস্টার পাচ্ছেন, বাসায় যদি স্মার্ট এসি স্মার্ট টিভি থাকে তাহলে এটা দিয়ে কন্ট্রোল করতে পারবেন। আর এখানে নয়েজ ক্যান্সেলেশন মাইকও পেয়ে যাচ্ছেন। সো এগুলো সবকিছু আমি একটা ফোনে চাই, এখানে সবকিছুই দেওয়া হয়েছে। তাছাড়া এই ফোনটাতে কিছু এক্সট্রা ফিচারও পাচ্ছেন, যেমন এটা IP68 and IP69 এর রেটিং রয়েছে, যার কারণে এই ফোনটাকে খুব সুন্দরভাবে আপনারা পানিতে ভিজাতে পারবেন। আমিও ভিজাইছি ভাই, ইজিলি আপনারা ভিজাতে পারবেন, বাট সিম ট্রে যাতে লাগানো থাকে, সিম ট্রে লাগানো না থাকলে কিন্তু ভিতরে পানি ঢুকে যাবে। আর এটাকে IP69 করার জন্যই তারা কিন্তু হেডফোন জ্যাক দিতে পারে নাই। সো কেয়ার করার। তাছাড়া আমরা যদি সামনের দিকে আসি তাহলে এখানে আপনারা 6.78 ইঞ্চি একটি অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ফুল HD+ রেজুলেশনের একটা curve and punch hole display. তাছাড়া এখানে গরিলা গ্লাস 7 এর প্রোটেকশনও রয়েছে অ্যান্ড 393 পিপি এর সাথে এখানে আপনারা 144 হার্টজের রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছেন, which is great. এই ডিসপ্লেটা হাতে নিলে আপনাদের ফিল হবে যে হ্যাঁ, এই বাজেটে একটা পারফেক্ট ডিসপ্লে আপনারা পেয়েছেন, কারণ যেহেতু কার্ভ, সো ফুল ভিউ একটা এক্সপিরিয়েন্স পাবেন, তার সাথে পাঞ্চ হোল, আর পাঞ্চ হোল কাট আউটটা কিন্তু এত বড় না, তার কারণে আপনারা একটা অসাধারণ এক্সপিরিয়েন্স পাবেন যখন আপনারা কন্টেন্ট ওয়াচ করবেন বা ফোনে কিছু স্ক্রল করবেন, অনেক সুন্দর লাগবে। এন্ড আমি বেশ কিছুক্ষণ কন্টেন্ট ওয়াচ করেছি, আমার কাছে কিন্তু পার্সোনালি অনেক ভালো লেগেছে। I hope আপনাদের কাছেও ভালো লাগবে এটা। তার সাথে আমরা ইউআই এন্ড ওএস নিয়ে কথা বলি তাহলে এইখানে আপনারা out of the box Android 15 পেয়ে যাচ্ছেন এন্ড হাইওএস 15 এটাতে পাচ্ছেন। এন্ড হাইওএস অনেক অপটিমাইজ বলবো না, বাট যে প্রসেসর এটাতে দেওয়া হয়েছে সেটার সাথে খুব ভালোভাবে অপটিমাইজ হয়ে গেছে, কারণ ভালো প্রসেসর যদি ফোনে থাকে তাহলে ইউআই কিন্তু মোটামুটি ভালোভাবেই হ্যান্ডেল করতে পারে। যদি একটু ভারী ইউআইও হয় সেটা কিন্তু এই প্রসেসরটা হ্যান্ডেল করে নেয়। সো এই জিনিসটাই এটার সাথে হয়েছে এন্ড সেটা আমার কাছে ভালো লেগেছে। ওপেন ক্লোজের স্পিডটা আমার কাছে ভালো লেগেছে। ওভারঅল সবকিছু যদি আমি বলি এটার ইউআই এর ব্যাপারে আমার কাছে কিন্তু খারাপ লাগে নাই। তাছাড়া আউট অফ the box যেহেতু অ্যান্ড্রয়েড 15 পাচ্ছেন, এটাও একটা ভালো ব্যাপার। আর এটার অ্যাকশন বাটনটাও কিন্তু মোটামুটি ভালো কাজ করে, ডাবল ট্যাপে আপনারা যে কোনো অ্যাপস কিন্তু ওপেন করাইতে পারবেন এটার অ্যাকশন বাটনটাকে দিয়ে। তাছাড়া যেহেতু এটা অ্যামোলেড ডিসপ্লে, এটার ফিঙ্গারপ্রিন্টটা কিন্তু ডিসপ্লের ভিতরে পাচ্ছেন, মানে in display fingerprint. And in display ফিঙ্গারপ্রিন্টের স্পিডটা কিন্তু মোটামুটি ভালো ছিল, আমি যতবার দিচ্ছিলাম আনলক করে দিচ্ছিল, কোনো প্রকার সমস্যা কিন্তু আমি ফেস করি নাই এটাকে যখন আমি আনলক করেছি। তাছাড়া পারফরমেন্স সেকশনে আসলে এটাও একটা ভালো খবর আপনাদের জন্য, কারণ পারফরমেন্স সেকশনে সবচেয়ে বড় জাম্প এসেছে এখানে। ডাইমেনসিটি 7300 প্রসেসরটা পাচ্ছেন এন্ড এইটা এই বাজেটে কিন্তু অনেক ভালো একটা চিপসেট। যদি আপনারা অফিসিয়াল চিন্তা করেন, অফিসিয়ালে এখন ভালো ফোন পাওয়াই অনেক কঠিন, সেখানে আপনারা একটা কমপ্লিট প্যাকেজ পাচ্ছেন এই প্রাইসে, সেইটা একটা বড় ব্যাপার আপনাদের জন্য হবে, এতটুকু আমি শিওর। এটাতে আমি বেশ কিছুক্ষণ গেমিং করেছি, গেমিং এক্সপিরিয়েন্স দুর্দান্ত ছিল, কার্ভ ডিসপ্লে সাথে অ্যামোলেড, তার সাথে 144 hertz refresh rate, so Free Fire তো মাখনের মতো চলছিল, আমি ইজিলি ইউজ করতে পেরেছি, খুব সুন্দরভাবে খেলতে পেরেছি, কোনো প্রকার সমস্যা আমি ফেস করিনি। এন্ড গ্রাফিক্স কোয়ালিটিও ভালো ছিল। সো গেমিং এর জন্য কেউ নিতে চাইলে এটা খারাপ ডিভাইস হবে না। যদি এই বাজেটে আপনারা অফিসিয়াল একটা গেমিং ডিভাইস নিতে চান, মোটামুটি ভালো গেম খেলতে পারবেন। ইভেন এটাতে আমি অ্যাসফল্ট 9ও খেলেছি এন্ড সেটাও কিন্তু খুব ভালোভাবে খেলা যাচ্ছিল, কোনো প্রকার ল্যাগ বা ফ্রেম ড্রপের দেখা কিন্তু আমি পাই নাই। সো গেমিং এক্সপিরিয়েন্সের জন্য এই ফোনটা দুর্দান্ত হবে যদি এই বাজেট বিবেচনা করেন। ডেফিনেটলি আরো হাই বাজেটে আরো বেটার আপনারা গেমিং এক্সপিরিয়েন্স পাবেন, বা এই বাজেটে যদি আনঅফিসিয়াল নেন আরো ভালো এক্সপিরিয়েন্স আপনারা পাবেন। বাট অফিসিয়ালের কথা যদি চিন্তা করেন তাহলে এটা একটা ভালো পজিশন কিন্তু হোল্ড করবে। সো ভালো ভালো বেশ কিছু জিনিস বললাম, এখন কিছু খারাপ জিনিসের দিকে আসি যে জিনিসগুলো আমার কাছে এত ভালো লাগে নাই। যেমন এই ফোনটাতে র্যাম রোম হিসাবে আপনারা 8 জিবি র্যাম পাচ্ছেন, 256 জিবি রোম পাচ্ছেন। আপনারা অনেকে বলবেন ভাই এটা একটা ভালো ব্যাপার, কিন্তু এই বাজেটে আসলে আমি অন্তত 12 জিবি র্যাম আশা করেছিলাম। রোম 256 ঠিক আছে, বাট র্যামটা আর একটু বাড়াইতে পারতো, because of আজকাল তো 16,000 16,500 টাকা 8/256 পাচ্ছি আমরা। সো সেইখানে 35,000 টাকার ফোনেও র্যামটা অন্তত তারা বাড়াইতে পারতো। সেক্ষেত্রে মাল্টিটাস্কিং এর যে বিষয়টা সেটা কিন্তু আরো ভালোভাবে এই ফোনটাতে করা যাইতো। দেন হচ্ছে ব্যাটারি সেকশন, যে জিনিসটা আমার কাছে ভালো লাগে নাই। ব্যাটারি সেকশনে এই ফোনটাতে 5200 mAh এর ব্যাটারি পাচ্ছেন, সেইটা মোটামুটি ঠিক আছে, বাট এই বাজেটে 6000 mAh তো আমরা আশা করতেই পারি। বর্তমানে যেই সিলিকন কার্বন টেকনোলজি আসছে, এটা যতটা মোটা, এই মোটাতে তো অন্তত 6000 mAh দেওয়া সম্ভব। এন্ড তার সাথে এটাতে মাত্র 45 ওয়াটের ফাস্ট চার্জিং দেওয়া ভাই 35,000 টাকায়, যেখানে আমরা রিয়েলমির মতো কোম্পানির কাছেও 16,000 টাকায় বা 17,000 টাকায় আজকাল 45 ওয়াটের ফাস্ট চার্জ পেয়ে যাই। সো এটাতে অন্তত 60 ওয়াট বা 65 ওয়াটের চার্জিং আমি আশা করেছিলাম, যেটা তারা দিতে ব্যর্থ হয়েছে। সো এই দুটো জিনিস ছাড়া তাদেরকে ক্রিটিসাইজ করার মতো আসলে তেমন কিছু নাই যে আমি ক্রিটিসাইজ করবো। এই দুটো জিনিসই আমি নিটপিক করেছি। সো এবার আবার ভালো জিনিসে ব্যাক করি, কারণ ক্যামেরার কথা বলতে হবে। এখানে ক্যামেরা হিসাবে আপনারা পেছনে দুইটা মেনলি সেন্সর পাচ্ছেন, একটা হচ্ছে 50 মেগাপিক্সেল আর একটা 8 মেগাপিক্সেল। 50 মেগাপিক্সেল দিয়ে বেশ কিছু ছবি আমি ক্যাপচার করেছি, আউটডোর ইনডোরের বেশ কিছু ছবি আমি দিচ্ছি, আপনারা দেখেন যে এটার ছবির কোয়ালিটি কেমন ছিল। ইভেন ফ্রন্ট ক্যামেরাও এটাতে 50 মেগাপিক্সেল দেওয়া, এন্ড ফ্রন্ট ক্যামেরা আমি বেশ কিছু সেলফি তুলেছি, বেশ কিছু সেলফি আপনাদের উদ্দেশ্যে দিচ্ছি, আপনারা দেখেন এন্ড ডিসাইড করেন যেটা সেলফি ক্যামেরা আপনাদের কাছে কেমন লেগেছেন, সেটা আমাকে কমেন্ট সেকশনে জানাইতে পারেন। তাছাড়া এটার ক্যামেরাতে বলেন বা এটার গ্যালারিতে বলেন, কিছু ইন্টারেস্টিং এআই ফিচার কিন্তু আছে, যেটা আগেও আমি দেখাইছি আপনাদেরকে Camon 40 Pro এর সময়, আমি এটাতেও দেখা দিচ্ছি। আপনারা যখন একটা ছবি ক্যাপচার করবেন, যদি কোনো আনওয়ান্টেড জিনিস আপনাদের ছবির মধ্যে চলে আসে এটা আপনারা সেটা রিমুভ করতে চান, তাহলে ম্যাজিক ইরেজার এখানে আছে, আপনারা জাস্ট ম্যাজিক ইরেজার দিয়ে জায়গাটা সিলেক্ট করবেন, দেন অটোমেটিক এআই কিন্তু সেই জিনিসটাকে সরায় দিবে এন্ড মোটামুটি ভালোই জেনারেট করে দিবে আপনাদের পিকচারটা, যেটাতে মোটামুটি বোঝা যায় না যে সেখানে কিছু একটা ছিল। তাছাড়া এটাতে কিন্তু এনহ্যান্সও করতে পারবেন, আপনাদের ছবিটা হালকা এনহ্যান্স হয়ে যাবে, হালকা জাস্ট ব্রাইটনেস টাইটনেস ঠিকঠাক করে দেয়, রেমিনির মতো আবার ভাইবেন না, বাট স্টিল চলনসই আর কি। আর যে জিনিসটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে সেটা হচ্ছে এআই এক্সটেন্ডার। আপনি একটা ছবি ক্যাপচার করছেন আর আপনার মনে হচ্ছে যে এটা একটু বেশি ক্লোজ শট নেওয়া হয়েছে, আর একটু যদি আশপাশে জায়গা বাড়ানো যেত সেক্ষেত্রে ভালো হতো, সো সেইটা কিন্তু এটাতে পেয়ে যাচ্ছেন আপনারা। একটা ছবি ক্যাপচার করেছেন, সেটাকে যদি বাড়াইতে হয় আপনারা জাস্ট একটা এরিয়া সিলেক্ট করে এই ফোনটাকে বলবেন যে এরিয়া বাড়ায় দাও, সে আপনাদেরকে এরিয়াটা বাড়ায় দেবে। আর এরিয়াটা বাড়াবে শুধু নর্মাল ভাবে যে বাড়াবে তা না, বুঝাই যাবে না যে এরিয়াটা বাড়ছে। এন্ড এই ছবিটাতে আপনারা দেখেন এখানে শার্ট পরা ছিল, কিন্তু শার্টটাকে ইন করায় দিছে তারা, এন্ড তার নিচে প্যান্টও পরায় দিছে। সো আপনি বুঝতেই পারছেন যে এটার এআই এতটা খারাপও না। সো এই বাজেট অনুযায়ী ভালো এআই ফিচারও কিন্তু আপনারা পাচ্ছেন। আর সবচেয়ে বড় যে ফিচারটা হাইলাইট করছে তারা সেটা হচ্ছে 5G। যদিও বাংলাদেশে 5G নাই ভাই, সো এটা এই ফিচার থাকা না থাকা একই কথা, বাট স্টিল তারা দিছে। যেহেতু ইলন মাস্কের স্টারলিংক বাংলাদেশে চলে আসছে, 5Gও চলে আসতে পারে, সো সেই কথা চিন্তা করে আপনারা অবশ্যই এটা নিতে পারেন, সমস্যা নাই। সো এট the end আমি যদি এটা কিছু ভালো খারাপ দিক আরেকবার হাইলাইট করে দিই, ভালো দিক ডেফিনেটলি IP69 curve display, ভালো একটা প্রসেসর, মোটামুটি ভালো গেমিং এক্সপিরিয়েন্স এন্ড ভালো ক্যামেরা। খারাপ দিক বলতে এখানে র্যাম আর একটু বেশি দিতে পারতো তারা, এই বাজেটে 6000 mAh battery দিতে পারতো এন্ড ফাস্ট চার্জিং আর একটু বাড়াইতে পারতো। এগুলো নিট পিকিং যা দিছে এটাতে অলরেডি চলবে, খুব ভালোভাবে চলবে, বাট যদি নিট পিক করতে হয় তাহলে এগুলা খারাপ দিক। আর তাছাড়া এটাতে কিন্তু আরেকটা ভালো দিক আছে, সেটা হচ্ছে পিছনে আপনারা একটা ডট, রেড ডটের মতো পাচ্ছেন, যেটা কিন্তু জ্বলবে নিভবে, যখন আপনারা রেকর্ড টেকর্ড করবেন সেটা কিন্তু আপনাদের কাজে লাগবে। সো I hope আপনারা সবকিছু বুঝতে পেরেছেন, এই ফোনটা সম্পর্কে একটা ডিটেল ধারণা আপনারা পেয়েছেন। খুব ডিটেইলে আমি কথা বলেছি, কারণ ফোনটা বেশ কিছুদিন ধরে আমি ইউজ করছি। সো I hope আমার এই ডিটেল রিভিউটা আপনাদের কাছে পছন্দ হয়েছে। এছাড়াও যদি আপনারা মনে করেন যে না ভাই আমার কাছে বাজেটই আছে 28,000 টাকা আর আমি শুধু Camon 40 Pro নিতে চাই, সেটারও একটা ক্রেজি রিভিউ হয়েছে ভাই, সেটা দেখতে চাইলে এইখানে ক্লিক করে দেখে নিতে পারেন। ভালো সুস্থ থাকেন, ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরের ভিডিওতে, টিল then আল্লাহ হাফেজ।